বাইশ, X plus Y equal to two, X square plus Y square equal to four হলে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান কত? আচ্ছা, তাহলে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান, তাহলে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্রটা হচ্ছে কি A cube plus A plus B whole cube, এই যে A plus B whole cube minus three A B into A plus B। তাহলে আমার কি দরকার? এ বি এক্স ওয়াই এর মান দরকার, হ্যাঁ এ বি মানে এক্স ওয়াই এর মান দরকার আমার। তাহলে এক্স ওয়াই এর মানটা আমি যে এখান থেকে কি করতে পারবো, বের করতে পারবো। তাহলে X square plus Y square equal to four হলে এটা সূত্রটা কি, যেহেতু প্লাসের মান দেওয়া আছে এ প্লাস বি তার whole square minus two A B equal to হচ্ছে ফোর। তাহলে এটার মান কত, টু স্কোয়ার মাইনাস হচ্ছে two X Y equal to হচ্ছে ফোর। তাহলে টু স্কোয়ার কত হয় ফোর, আর প্লাস ফোরটা পাশে আনলে মাইনাস ফোর ইকুয়াল টু হচ্ছে টু এক্স ওয়াই টু পাশে গেলে টু এক্স ওয়াই। তাহলে four minus four equal to zero, zero equal to two X Y বা এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে জিরো, কারণ দুই দ্বারা জিরোকে ভাগ করলে জিরোই হবে। হ্যাঁ, তো এক্স ওয়াই ইকুয়াল টু হচ্ছে কত, জিরো। তাহলে এক্স এর মানটা পাইলাম। তাহলে এখন সুতরাং X cube plus Y cube সমান এই যে এটার মান, তাহলে এটার মান কি, এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B। তাহলে এটার মান হচ্ছে কত, two cube minus three into এটার মান হচ্ছে জিরো, এটার মান হচ্ছে টু, তাহলে টু কিউবে এইট আর জিরো দ্বারা যাই গুণ করি তাই জিরো, তাহলে এটার মান হবে এইট। এটাই হচ্ছে আনসার।